সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। দেখো ওই একটা বাড়ি হচ্ছে সাদা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে সকালের প্রকৃতির দৃশ্যটা। তারপরে প্রত্যেক দিনের মতো আমি আর আমার মেয়ে চা খেয়ে নিলাম দুজনে মিলে। তারপরে দুটো ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর বাসি জামা কাপড় কাচা হয়েছিল সেগুলোকে ছাদে মেলতে গেলাম আর চাতালের জানালাটা খুলে দিলাম। তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আজকে বৃহস্পতিবার, তাই ফুলগুলো তুলে নিলাম, বেলপাতা তুলসী পাতা সব তুলে আবার নিচে নেমে এলাম। তারপরে ভাত ডাল হয়ে গেছিলো, এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হচ্ছে আর মাছের ঝাল হবে। তারপর আবার বারান্দায় গিয়ে কটা ফাঁকা বোতল ছিল, ফাঁকা বোতলগুলো নিয়ে এসে জল ভরলাম। তারপরে দুটো বিড়াল আসে, বিড়াল দুটো ম্যাও ম্যাও করে যায়, যতক্ষণ না দুধ দেওয়া হয় ততক্ষণ চেঁচিয়ে যায়। আবার মেয়ে দুধ দিতে গেছে, ওই যে একটা বিড়াল খাচ্ছে। তার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝাল, ডাঁটা বেগুন আলু দিয়ে তরকারি আর ডাল। টেবিলটা অগোছালো হয়ে গেছিলো, টেবিলটা একটু গুছিয়ে নিলাম। তারপরে দুটো ঘর বারান্দা মুছে নিলাম, রান্নাঘরটাও ভালো করে মুছে নিলাম। মেয়ে একটা তেল মাখে, সেই তেলটা বানাচ্ছিল। মেয়ে যতক্ষণে তেল বানাচ্ছিল ততক্ষণে আমার সব কাজ হয়ে গিয়ে আমি স্নান করতে চলে যাই।
স্নান করে এসে চুল টুল আঁচড়ে আজকে বৃহস্পতিবার পুজো দিতে বসে গেলাম। বৃহস্পতিবার বলে পুজো দিতে অনেকক্ষণ টাইম লাগে। পুজো দিয়ে তারপরে আমরা দুপুরের খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। বিকেলে উঠে দেখি ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা সন্ধে দিইনি। তারপরে সন্ধে দেওয়ার পর একটু মুড়ি মাখলাম, আলু সেদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর দিয়ে মা আর মেয়ে খেলাম। তারপর মুড়ি খেয়ে চা বানালাম, আর দুজনে মিলে চা খেতে খেতে গল্পে দুজনে মিলে একটু গল্প করছিলাম। চা খেতে খেতে কারেন্ট চলে যায়, আর বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল, ভালোই বৃষ্টি পড়ছিল। কিছুক্ষণ পরে কারেন্ট এলো, তারপরে আটা মাখলাম। আবার যদি কারেন্ট চলে যায় তার জন্য তাড়াতাড়ি করে আবার রুটিটা করে নিলাম। রুটি আর দুপুরের তরকারি আছে, ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।